আপনার?
হ্যাঁ ভাই আছি, মরার মতো বাচ্চা রইছি।
আপনারা তো এত ভালো কোম্পানিতে পাঠাইলো এজেন্সিরা বলতেছে খুব ভালো কোম্পানি, আপনার অভিযোগ কি?
আমি তো ভাই দেড় মাস ধরে আয়রা কোনো কোম্পানি খুঁজে পাইতেছি না, খালি লা খালি লাত্তি জুতা খাইতেছি।
কাজ কাম দিছেন আপনারা? ও আচ্ছা, আপনার অভিযোগ এটুকু কি?
অভিযোগ তো আরো কত কিছু আছে, শেষ হইতো না অভিযোগ কইলে।
আচ্ছা দেখ, আপনার আপনার বিষয়টা বুঝলাম। ভাই আপনার আপনার আপনারটা কোন দিই
ভাই আমার আনছে দুই মাস হয়েছে, তা একবার রাখছে দাম্মাম, আরেকবার রাখছে রিয়াদ, আরেকবার রাখছে মরুভূমি। তার মারও সুদি, তে আবার বারবার আর প্রতিদিন কাম দেয়, কিন্তু তার মার একবারও সুদতে পারেনি।
অভিযোগ আছে?
ভাই আমার অভিযোগ আছে, আমি আজকে উনিশ দিন থেকে আইছি, আইয়া কোম্পানি কোম্পানি আমি তুকাইয়া পাইয়ার না, কই আই ওখান কোনো কাজও নেয় না, ওলা রুমও পালিয়ে রাখি দিছে, বুঝছি?
ও এই অভিযোগ, আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়।
ও আমার অভিযোগ।
ভাই আপনার কি অভিযোগ?
ভাই আমার তো অভিযোগ ছ লক্ষ টাকা খরচা করে আইছি ভাই, এটা তো একটা কোম্পানি খুঁজে পাইতাছি না ভাই।
রাজশাহী থেকে ভাই।
এ মাথা
কাজ কাম দিছেন আপনারা?
কোম্পানি পাই না তো কাজ কাম কি দিবে এই মাথার চোদেরা।
ও আচ্ছা আচ্ছা, তা অভিযোগ এটুকু আপনার?
হ্যাঁ ভাই আমার অভিযোগ এটুকুই,
কোম্পানি পাইলে আপনি খুশি না?
কোম্পানি থাকলে তো দিব মাথার চোদেরা, দিব কই কোম্পানি ভাই।
ও আচ্ছা। ভাই আপনার কি অবস্থান?
আলহামদুলিল্লাহ।
আপনার অভিযোগ কি?
আমার অভিযোগ সেম সেম সবার, মুখে মুখে বলে কষ্ট প্রকাশ করতে পারবো না।
সেম সেম তা মুখে বলেন, যদি বলেন কান্না হিসাবে আপনার না থাক, আচ্ছা বলতে হবে না। ভাই আপনার কি অবস্থা?
ভাই কি আর অবস্থা, খাই আর নাই না খাই দিন কাটাইতাছি। আইসি আজকে এক মাস, কয়ে আনছে আবাসিক হোটেলের কাজ। এখন আইসি তিন জায়গা মাঝে বিক্রি হয়ে গেছি গা। কাজ দিমো দিমো গাড়ি আইতাছে, ওইটা জায়গা ওইটা জায়গা গাড়ির খোঁজ নাই। দিন যাইতাছে ঠিকই, আমরার খবর নাই।
প্রতিদিনই কাজ দিতেছে না?
প্রতিদিনই কইতাছে গাড়ি আইতাছে গাড়ি আইতাছে, গাড়ির কোনো দিহি না।
ও আচ্ছা, ও
এরা তো দিহম দূরের কথা। কালকে আইলাম এই জায়গায় আইলাম, এখন পর্যন্ত লোকের কোনো পাত্তাই নাই, ফোন দেয় ফোনই ধরে না।
ভাই আমার কোনো অভিযোগ আছে?
না না, আমরা অভিযোগ আমরা কোনো অভিযোগ নাই ভাই, আমরা সব।
আমি আপনার আপনার অভিযোগটা বলেন দেখি কি অবস্থা আপনার।
এই তো ভাই আছি কোন রকম, দালালে কাজ দিব কই এত মাইনা বলে আর খাট গোছায় আইসি ভাই, অন মান্য হয় না, খাটও হয় না, আছি কোন রকম।
ও আপনার এটা বলছিল ইলেকট্রিক আর প্লাম্বারের কাজ দিব, দিছে না?
হ্যাঁ ভাই দিছে, এখানে মাইনার বাল হালাইতে দিছে ভাই।
তোমরা কি সুমনের এলাকার লোক নিও? তোমরা কি বেজেস্টা সুমনের এলাকার লোক?
আচ্ছা ভাই ঠিক আছে, দেখি। ভাই আপনি আপনার কি অবস্থা ভাই?
এ তো ভাই আসি কোন রকম, আসি বলতে আসি কোন রকম আসি আর কি, বুঝছেন নি?
বেজেস্টা সুমনে তো হইছে দুইটা সুতা তুলে।
কোম্পানির বিষয় দিছে, কইছে কি তা কোম্পানির বিষয়, এখন কোম্পানি খুঁজা পাইতেছি না আজকে এক দেড় মাস, ঠিক আছে?
হ্যাঁ,
এখন খোঁজ নিলাম বাড়িতে, দালালরে ফোন দিলাম, কয় কোম্পানি হইছে আমার মাইয়া ফোন দেন না কোম্পানি।
তোমরা থেকে ভরসা থেকে আছি আমি, বুঝছো? তারপর দুঃখে কই।
তো কইতাছে কি তা তুমি সমস্যা নাই, তুমি কাজ করো, কাজ না পাইলে তোমার যদি কোম্পানি কাজ না দেয় তুমি আইবা, তোমার লাগে আমার ঘরে একটা কোম্পানি রাখছি, এ হাইয়া চোদ বা তিন বেলা দালালের মাইয়াও চুদ্দাম, দালালের বউ চুদ্দাম লগে লগে, বুঝছেন নি ভাই?
হ্যাঁ
আর বেশি আর কিছু নাই আমার।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ভাই।
ভাই ভাই আপনার কি অবস্থা?
ভাই অনেক ভালো আছি, আল্লাহ ভালো রাখছে ভাই।
আপনি কতদিন ধরে আইছেন?
ওইসে এক মাস হয়ে গেছে
আমার একটাই ডায়লগ,
আর আপনার কাজ কাম কতদিন পাঠাইছে? ডেলি কাজে পাঠা নাকি?
ভাই। ভাই ডেলি কাজ বাটা গাড়ি আসে আসে এভাবে কই আসে না তো ভাই আসি, আল্লাহ রাখছে।
আমরা যে চার দিন ধরে গাড়ি আইতাছে।
আর
বলার
বিষয় কি লোড আনলোড
ভাই বলার
মতো ভাষা নাই।
ভাই, বিষয় কি লোড
আপনার
ভাষা নাই ভাই।
আনলোড?
বিষয়টা কি বিষয় আসছিলেন?
লোড আনলোড ভাই, এখন পাঠাইলে সাপ্লাই কোম্পানি পাঠায়, সব সাপ্লাই সাপ্লাই পাঠায় কোম্পানির মধ্যে পাঠায়।
ইচ্ছা দেয় ভাই, ইচ্ছা দেয়।
সবার অভিযোগ কিন্তু শুনলেন, অন দেখলেন, অন কি করা যায়, বিচার আপনারাই করেন। এই যে বাংলাদেশের ট্রাভেল এজেন্সিগুলা, এগুলা যে আমাদের সাথে এত বড় বড় প্রতারণা করে, আমরা সাধারণ নিরহ লোকজন পেয়ে যা বোঝা তাই বুঝে আসি, আয়সা দেখি এনে কিছুই নাই। আর একটা রুমে আয়সা মনে করেন থাকার রুম হলো পাঁচজনের, এনে দেয় মানে বিশ তিরিশ জন, যেখানে থাকা যায় না, রাত্রে ঘুমানো যায় না, খুবই খারাপ অবস্থা। এটা আপনাদের উপরে বিচারগুলা দিলাম, আপনারা এই বিচারগুলা করবেন, ঠিক আছে? দেখেন কি করা যায়। বাংলাদেশে এগুলা এজেন্সি দালাল টালাল করে যদি এগুলো এজেন্সি করে বন্ধ করা যায়, আমাদের বাংলাদেশ সরকার কিছু করতে পারে, তাহলে আমরা খুশি হব এবং প্রবাসী জীবন যারা আছে প্রবাসে তাদের সবার উপকৃত হবে।
দালালের গোষ্ঠীটা সুইজা দেন।
এই কামনাই করি যে আমাদেরকে বাংলাদেশ সরকার এটার দিকে যেন চোখ তুলে তাকায়, ঠিক আছে?
অটো তো যদি বিকালে আমার দালালটার সামনে এর মাথাটা থাকবো আমার
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবার লোড আনলোড বিষয় না ভাই।
হাতে।
সবাই লোড আনলোড বিষয় আসবেন না।
ও ভাই।
আইসে।